নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। Ankona Daily lifestyle আপনাদের সবাইকে জানাই স্বাগত নতুন আরও একটি ভিডিওতে। ঘড়ির কাঁটায় এখন সকাল পাঁচটা। আপনাদের সঙ্গে এখন থেকে শুরু করছি আমার ব্লগটি, আজকে দিনের শুরু। চলুন ঠাকুর প্রণাম সেরে সবার আগে জামাটি চেঞ্জ করে নেব। বাসি কাপড় জামা তো প্রত্যেক দিন সকালবেলা এমনিতেই চেঞ্জ করে তবেই কাজকর্মগুলো করি। আজ তো আবার যাবো আদিত্যকে নিয়ে টিউশানে ছাড়তে। ভাবলাম চলুন আগে আগে তাহলে চুড়িদারটি পরে নিই, তাহলে একবারে আমার দুটো কাজ হয়ে গেল। আদিত্যকে ছাড়তে যাওয়ার ড্রেসটিও পরা হয়ে গেল, বাসি জামাও ছাড়া হয়ে গেল। সকালবেলা সবথেকে বড় কাজ জানেন, ঘরটি ঝাড় দেওয়া। কারণ হচ্ছে আমরা তো হাজব্যান্ডের বাসি ঘরে বেরোতে দিই না, এর জন্য কি হয়, তাড়াহুড়া করে ঘরটি আমার ঝাড় দেওয়া থাকলে এবার হাজব্যান্ড যদি কখনো তাড়াহুড়ার মধ্যে বেরিয়েও যায়, তাতে আর মনের মধ্যে কোনো দ্বিধাবোধ হয় না। ঘরটি ঝাড় দিয়ে এসে সবার আগে গ্যাস ওভেনটিকে মুছে নেব। আজ বাড়তি তো সোমবার, সোমবারের দিন তো খাই নিরামিষ। কাল হয়েছিল মাছ, তবে মাছ রান্না করার পরে আমি আবারও গ্যাসটাকে ভালো করে মুছে নিয়েছিলাম। ওই যে কথায় আছে না, মন মানে না, তারই জন্য ভালো করে আবারও সেই জায়গাটি সুন্দর করে মুছে নিচ্ছি। প্রত্যেক দিনই তো এমনি এমনি জায়গাটিকে ভালো করে পরিষ্কার করি, কারণ পিঁপড়ের যে ভারী উৎপাত, পিঁপড়ের যে এত উৎপাত, এখানে কোনো রকম কিছু যদি একটু পড়ে থাকে সবার আগে পিঁপড়েরা হানা দেয় এসে, জানেন তো। তাই জন্য সবসময় চেষ্টা করি কিচেন রুমটাকে টুকটাকভাবে ভালোভাবে পরিষ্কার করে রাখার। আর বাড়িতে লক্ষ্মীশ্রী বজিয়ে রাখতে যত আপনি পারবেন পরিষ্কার করে রাখার চেষ্টা করবেন। তবে সব কিছুর সাথে সাথে নিজের শরীরটাকেও যে ভুললে চলবে না। দু গ্লাস গরম জল করে নিয়েছি, সঙ্গে আমার হাজব্যান্ডের আর শ্বশুরমশাইয়ের চাটিও বসিয়ে দিয়েছি, ওদিকে আদিত্যর খাবারটিও বসিয়ে দিয়েছি। চলুন ওনাদের দুজনকে আগে দিয়ে আসি চা, তারপরে নিজে একটু খেয়ে নেবো জল। দু গ্লাস গরম জল ওদিকে ঢেলে রেখেছি, মেপে মেপে দিয়েছিলাম তো, তাই দুটো গ্লাস ভরে ওখানে রেখে দিয়েছি। কারণ আমি তো এখনও খাওয়ার সুযোগটি পাইনি। আগে সকলের সেবা করি, তারপরে নিজের সেবা করব, তাই না বলুন? আগে গুরুজনের সেবা, তারপরে নিজের সেবা। চলুন ছেলেটিকে আজকে বলেছি, বাবারে তুই নিজের বাবার হাতে আজকে খেয়ে নে, আমি একটু যাই, সকালের কাজকর্মগুলো টুকটাক পড়ে আছে সেগুলো করি। তার আগে চলুন গরম জলটা একটু খেয়ে নিই। এরই মধ্যে আপনাদের দাদাভাই আমাকে একটা কথা জিজ্ঞাসা করছিল, তারই উত্তর দিচ্ছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। আমি এখন কিচেন রুমে দাঁড়িয়ে আছি আর ও রয়েছে বেডরুমে। চলুন গরম জলটি খেয়ে নিয়েছি, রেডিও হয়ে গেছি। ছেলেটাকে ওর বাবা খাইয়ে দিয়েছে। দেখেছেন কেমনভাবে ঘেমে গেছি, পুরো মুখে কিন্তু আমার জল, কারণ আমি বাইরে করছিলাম কাজ জানেন। ওর বাবা সকালবেলা ওকে খাইয়ে দিয়ে জামা প্যান্ট পরিয়ে ও চলে গেছে ডিউটিতে, আর এই যে আমি এখন নিয়ে বেরোবো ছেলেকে টিউশানের দিকে।
চলুন বেরিয়ে পড়ি, ও ওদিকে আস্তে আস্তে আসুক, আমি বাইরে গিয়ে অপেক্ষা করি ওর জন্য। পাশের ঘরের দিদিভাইও হয়তো বাইরে এসে দাঁড়িয়েছে। তো যাই হোক চলুন ওনার সঙ্গে একটু যদি গল্প করতে পারি তো একটু দাঁড়িয়ে কথা বলে নিলাম। বাড়িতে চলে এসেছি, ছেলেটাকে টিউশনে ছেড়ে দিয়ে এসে ফেরার পথে নিয়ে এসেছিলাম দু প্যাকেট সয়াবিন কিনে। আর ওই দোকানের সয়াবিনগুলো এত সুন্দর হয় জানেন, এত সফট সয়াবিনগুলো আগে একদিনও এনেছিলাম, ভারী ভালো লেগেছিলো। আজকে করব তো নিরামিষ, তাই ভাবলাম চলুন আজকে একটু নিরামিষ সয়াবিন করব। সয়াবিনগুলোকে সিদ্ধ করে নিয়ে জলটাকে ঝরিয়ে নিচ্ছি ভালো করে। এবার জলটা ঝরানো হওয়ার পরে আরও একটা প্রসেস ইউজ করব, সেটা যদি আপনারাও ফলো করেন আপনাদেরও দেখবেন কতখানি তেল বেঁচে যায়। হ্যাঁ, এবার চলুন সেই প্রসেসটা ইউজ করি। সেটি হচ্ছে এই যে বেসন দেখতে পাচ্ছেন, খুবই স্বল্প পরিমাণে বেসন দিয়ে একটুখানি সয়াবিনটাকে ভালো করে চেপে চেপে মেখে নেবেন। এর ফলে কি হয় দেখবেন সয়াবিনটা অনেক সময় কি হয় কড়াইয়ের সঙ্গে লেগে যায়, আর এই বেসন বা ডিম দিয়ে যদি মেখে রাখা হয় তাহলে কিন্তু এই সয়াবিনগুলো আর কড়াইয়ের সঙ্গে লেগে থাকে না। সোমবার তো নিরামিষ পালন করি, তার জন্য কি হয় বলুন তো, এই শিলে বাটা মশলাটি না খেয়ে ঠিক মনের মধ্যে ভালো লাগে না। ভাবলাম চলুন শিলটিকে একটু ভালো করে মেজে ঘষে পরিষ্কার করে নিই, তাহলে আর শিলে বাটা মশলাটি খেলে আর খুব একটা খারাপ লাগবে না। চলুন ভালো করে শিলটাকে মেজে ঘষে পরিষ্কার করে নেব। খুব ছোট্ট একটা শিল জানেন, আমি এই শিলটি পেয়েছিলাম, তবে আমার এই কোয়ার্টারে না, যখন আমি বাড়ি থেকে আসি আমার যথাযথ মনে হয় এটি আমার শ্বশুরমশাইয়েরই শিল ছিল, উনি তো আলাদা খেতেন, তো ওই সময় হয়তো উনি কিনেছিলেন, তবে আমি পেয়ে আমি নিয়ে চলে এসেছিলাম আমার সঙ্গে করে। আর ভারী কাজও দিয়েছে জানেন, আমার তো মিক্সচার গ্রাইন্ডার খুব একটা ভালো না, আপনাদের তো আগেও আমি কমে ব্লগে বলেছি। তো আমার কি হয় ওই জিরেটা পেস্ট কিন্তু আমার হয় না মিক্সচার গ্রাইন্ডারে, তো আমি এটাতেই কিন্তু শিলে বাটা মশলাটা খেতে এমনিতেও পছন্দ করি। আর ঘরে তো মাত্র চারজন মাত্র লোক, মিক্সচার মেশিনে দিয়ে কতখানি বা পেস্ট হবে, তার জন্য শিলেই আমি বেটে নিই। চলুন গাছ থেকে কটা নিম পাতা পেড়ে নেব, ভাবছি কটা নিম পাতা রান্না করব। গতকাল শ্বশুরমশাই নিম পাতা নিয়ে এসেছিলো, কিন্তু সে পোকা পাতাগুলো দেখে না একেবারে ভক্তিতে আসছিল না। আর রবিবার ছিল বলে সেদিন আর রান্নাও করেছিলাম না। ওনাকে আমি বলেছিলাম, বাবা কাল সোমবার আছে, কাল তোমাকে একটু নিম বাগুন করে দেবো, আজ এই পাতাগুলো ফেলে দাও, পাতাগুলো একেবারেই ভালো না। তাই দায়িত্ব সহকারে বয়স্ক মানুষ খেতে চেয়েছেন একটু নিম বাগুন, তাই সবার আগে নিম পাতাটি তুলে নিলাম। তারপরে এই যে পেঁপে কেটেছি ছেলের জন্য আর আমাদের জন্য সয়াবিন। তোকে সকলেই সব কিছু একটু একটু করে খাবো, তবে আদিত্যই তরকারি খেতে পারবে না, কারণ তরকারিতে একটু ঝাল ঝাল করে রান্না করি তারই জন্য। ছেলেটিকে টিউশনে ছেড়ে দিয়ে এসে জানেন তো কত রকম কাজ আমি করি। এই যে যেমন সবজিগুলো কেটে গুছিয়ে রাখলাম, তারপরে এই যে যে কাপড়গুলো দেখছেন এগুলো তো এঁঠো কাটা হয়ে যায় আমিষের জন্য, তো এগুলোকে একটু ভালো করে সার্ফের জলে ভালো করে ডুবিয়ে নেব। তবে আজ আর ভাবছি এগুলোকে ইউজ করব না, যেহেতু আমিষ ধরি তো এগুলো দিয়ে, নিরামিষের বার্তনগুলো যদি ধরি ঠিক মনের মধ্যে খ্যাচখ্যাচ করবে। তাই ভাবছি আজ আর এগুলো ব্যবহার করব না, ধুয়ে এগুলোকে মেলে রাখি। চলুন এগুলো মেলে দেওয়ার পরে যেতে হবে আবার আদিত্যকে আনতে, জানেন মনের মধ্যে ভারী তাড়াহুড়া, ছেলেটিকে যতক্ষণ বাড়িতে না আনি একেবারে ভালো লাগে না। এই যে দুষ্টুটিকে কাছে পেয়ে গেছি, এনেই সঙ্গে সঙ্গে দুটো ম্যাগি করে দিয়েছি। বললাম বাবারে আজ একটু একা একা খা, মাঝে মাঝে একা একা খেতে না হলেও তুই কী করে শিখবি একা খাওয়া বলতো। রান্নাবান্না দুপুরবেলা চালু করে দিয়েছি, খুবই কম মানে টাইমটা কম হয়েছে জানেন, এখন মাত্র সাড়ে নটা মতন বাজে, কিন্তু অনেক কাজ বাকি আছে এখনও, তাই একটু তাড়াহুড়া করে রান্নাটা করছি। সয়াবিনটাও এদিকে হয়ে গেছে, এদিকে বেগুন ভেজেও নিয়েছি, পেঁপে ভেজে নিয়েছি, ওদিকে নিম পাতাগুলোকেও ভালো করে ভেজে নিয়েছি। চলুন এবার এই নিম বাগুনটা আমি কি করে তৈরি করি সেটাই একটু আপনাদের সঙ্গে শেয়ার করব। নিম পাতাগুলোকে তো ভালো করে এটাতে ভারে ভেজে নিয়েছি, একেবারে হাত দেওয়ার সঙ্গে সঙ্গে গুঁড়ো হয়ে যাচ্ছিলো জানেন। এগুলো ভালো করে যে গুঁড়ো করে নেওয়ার পরে ওই বেগুনের মধ্যে এগুলোকে একটু একটু করে মিশিয়ে দেবো। অনেকে আবার কী করে জানেন, এই নিম বাগুন পাতাগুলোকে ভালো করে ভাঙার পরে ওর মধ্যে এই বেগুনগুলোকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে। তবে আমি আর এটা করি না, কারণ ওই কড়াইয়ের মধ্যে নিম পাতাটাকে আবার ভাজবো সেটা আমার ঠিক ভালো লাগে না। তবে আমি যে প্রসেসটি ইউজ করি এভাবেও অনেকেই খায়, আমি দেখেছি অনেককে খেতে। আর নিম পাতা তো এমনিতেই অখাদ্য একটা জিনিস, তবে আমার ভারী ভালো লাগে জানেন নিম বাগুনটা খেতে। রান্নাগুলোকে এখন ভালো করে গুছিয়ে রাখবো। চলুন একে একে গুছিয়ে রেখে দিই, কারণ এখন যাব হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ কাজ করতে। তার আগে চলুন এই চামচগুলোকে একটু ভালো করে কিচেন রুমটাকে একটু সাজিয়ে গুছিয়ে রেখে যাই, না হলে অগোছালো দেখলে পরে ভারী নিজের মনের মধ্যেও একটা অন্যরকম ব্যাকুলতা কাজ করে। একেবারে এলোমেলো জিনিস না দেখতে দেখতে এখন আর ভালো লাগে না এলোমেলো জিনিস দেখতে জানেন। তবে আমার হাজব্যান্ড, ওর কথা আর কি বলবো, জামা কাপড় এখানে একটা ছড়াচ্ছে তো তো সেখানে একটা ছড়াচ্ছে। তবে এটাও একটা সুখের মধ্যেই পড়ে। হাজব্যান্ডের জামা কাপড় গোছাতে গোছাতে কখন যে দিনটা পার হয়ে যায়, তখন আর ওই লোকের সমালোচনা করার থেকে অনেক বিরত থাকা যায়, আর মনটাও অনেক ভালো লাগে। চলুন ঘরের ঝুল ঝাড়া হবে আজ সোমবার, তো ভাবলাম যে চলুন ভাদ্র মাসও শেষ হয়ে গেছে, আশ্বিন মাসেও পড়ে গেছি, আর তো মহালয়ার খুব একটা দেরি নেই। ভাবলাম আজই একটু ভালো করে ঝুলটা ঝেড়ে নেব। গোটা ভাদ্র মাস জুড়ে আমি এখন কোনো রকম ঝুলটা ঝাড়িনি জানেন, তাই ভাবলাম আজ একটু দায়িত্ব সহকারে লেট হলেও আজকে আমি কাজগুলো ঠিক করেই ঠিক শোবো। কারণ দুপুরবেলাতে না অনেকটাই কিন্তু এখন বেলা হয়ে গেছে, সাড়ে এগারোটা বারোটা মতন বেজে গেছে। সমস্ত রান্না বান্না কিচেন রুম ক্লিন টিলিন করে বাসন কোসন মেজে আস্তে আস্তে বারোটা মতন বাজে। এখন আমি এসছি ঘরের ঝুল ঝাড়তে। আজকে দুপুরবেলা সমস্ত কাজ কমপ্লিট করে তবে গিয়ে স্নান করে ভাবছি বাবা ভোলেনাথের মাথায় জল ঢালবো। তবে ভারী পরিশ্রম হয়ে গেছিলো জানেন, এত কষ্ট হচ্ছিল, পুরো হাত পাতানি হয়ে যাচ্ছিলাম, শরীরটার মধ্যে একেবারে কেমন যেন অলসতা কাজ করছিল, একেবারে চলছিল না শরীরটি। ওই যে মনের জোর, মনের জোরের জন্যে সব কিছু এগিয়ে একা একাই করতে হয় জানেন। কী করবো, এখানে তো আর কেউ করে দেওয়ার মতন লোক নেই, আর সবটাই নিজের যেহেতু সংসার, নিজের মতো করেই সব কিছু সাজিয়ে গুছিয়ে রাখি, আর ভালোও লাগে জানেন। চলুন সব কিছু তো এবার ভালো করে ঝেড়ে নিয়েছি, এখন এই টেবিলটিকে একটিবার ভালো করে মুছে নেব। সকালবেলা একবার মুছেছি জানেন, কিন্তু এখন ঝুল ঝাড়ার পরে অজস্র বালি পড়েছে। আর আমার এই দেওয়ালটি তো পুরো পুরোপুরি ভাঙাচোরা, আপনারা তো দেখতেই পাচ্ছেন যে দেওয়ালের অবস্থাটি কী। সেই জন্য এখান থেকে এত পরিমাণে বালি পড়েছে, সেগুলোকে আরও একবার ভালো করে মুছে নিলাম। এই যে দেখতে পাচ্ছেন আমার ঝুল ঝাড়ার পরে আমার ঘরের থেকে কত কি বেরিয়েছে। হ্যাঁ, আরও প্লাস্টিক আমি ফেলে দিয়ে এসেছি। অনেক বাড়তি জিনিস ছিল যেগুলো আমার সংসারে একেবারে কোনো কাজে লাগে না, বরং ওই জিনিসগুলো আমার ঘর সংসারে নেগেটিভিটি টেনে আনে, সেগুলোকে আজ ফেলে দিয়েছি জানেন। চলুন, এই যে আদিত্যর যে খেলনাগুলো, এগুলো সব ওই খাটের নিচে ছিল, একটা একটা করে কখন কখন যে ফেলে দেয়, আর পরে ও নিজেই খুঁজে পায় না, আমাদেরকে খুঁজে খুঁজে বের করতে হয়। সব নোংরাগুলোকে একটা ঘরের পেছন কোণে ফেলে দিয়ে এসেছি। একেবারেই এই ভুলটি করবেন না কেউ, ঘরের সামনে নোংরাটি একেবারে ফেলার না ফেলার চেষ্টা করবেন, যতটা পারবেন ঘরের পেছনের দিকে ফেলবেন। আর দায়িত্ব সহকারে ঈশান কোণে কখনোই ঘরের নোংরাগুলো ফেলবেন না। তবে আমার জানেন তো দু একদিন হয়ে যায়, এই যে যে ঘর ঝাড়টা দিচ্ছি, এটা কিন্তু ঈশান কোণেই আমার নোংরাটা ফেলা হয়ে যাবে। কি করব বলুন তো, ফেলার তো জায়গাও নেই, এদিকে ওদিকে যে ঝাড় দিয়ে ফেলে দেবো, সেই ঈশান কোণেই আমার ফেলা হয়ে যায়। চলুন বিছানাটিও ভালো করে বিছানার চাদর চেঞ্জ করে আবার নতুন করে পাতালাম, কারণ ধুলোবালি তো সব পড়েছিল, জামা কাপড়গুলোকে নয় ঢেকে রেখেছিলাম, কিন্তু বিছানাটাকে কী দিয়ে ঢাকবো বলুন তো, তারই জন্য সেই বিছানার চাদরটি চেঞ্জ করে আবার বিছানার চাদর ধুতে হবে আজ। শ্বশুরমশাই স্নান করা হয়ে গেছিলো, ভাবলাম বয়স্ক মানুষ বসে আছেন স্নান করে, ওনাকে দুটো ভাত দিয়ে দিই আগে, তারপরে বরং আমার ছোটো ছেলেকে খাওয়াবো। চলুন ওনাকে ভাত দিয়ে এসে ছেলেকে চান করিয়ে নিয়ে এসেছি। আপনাদের দাদাভাই একবার বাড়ি আসলো, কোনো কথার উত্তর না দিয়ে যখন দেখলো যে আমি ঘর ঝাড় দিচ্ছি, ধুলোবালির অত্যাচারে সে আবার বেরিয়ে অফিসে গিয়ে বসে আছে, হয়তো কোনো কাজ বা রয়েছে। চলুন ছেলেটিকে চান করিয়ে নিয়ে এসে একটু ওকে রেডি করি, ওকে দুটো ভাত খাইয়ে দেবো, তারপরে যাব আরও আরও কাজ করতে জানেন। আজ আমার সমস্ত কাজ কমপ্লিট করতে করতে তিনটে বেজে গেছিলো। সেই ভোর পাঁচটার থেকে দুটো পা চলা শুরু হয়েছে, আর দুপুর তিনটে গিয়ে আমার পা দুটো স্থির হয়েছিল। তবে তারপরেও স্থির বলা চলে না। আপনাদের সঙ্গে যে এত সুন্দর একটা ভিডিও শেয়ার করছি, সেটাকে এডিট করা, সেটাকে ঠিক মতন কাটিং করা, এই সমস্ত করতে করতে আর দুপুরবেলাতে আর রেস্ট নেওয়া হয় না জানেন। চল্লিশ পঞ্চাশ মিনিটের ভিডিওটিকে কাটিং করে করে যখন তেরো চোদ্দো মিনিটের ভিডিও করা হয়, ভাবুন তো কতটা কষ্ট হয়। আর এত পরিশ্রমের পরেও যখন দেখি যে ভিডিওতে কোনো ফলাফল হচ্ছে না, ভারী মনের মধ্যে কষ্ট লাগে জানেন। চলুন স্নান করে নিয়েছি সমস্ত কিছু, এই যে এখন এক এক করে পাপোশগুলোকে রোদে মেলে দেবো। জামা কাপড়ও ধুয়ে রেখেছি, সেগুলোকে মেলে দিতে হবে। আগে ভাবলাম মোটা জিনিসগুলোকে মেলে দিই। এক বালতি জামা কাপড় দু বালতি হয়েছে তো, সবে এক বালতি এনেছি, আরও এক বালতি ঘরে রয়েছে। চলুন এই মোটা মোটা পাপোশগুলোকে আগে ভাগে রোদে মেলে দিই। আজকে রোদে দেখছি তাপও কম জানেন। গত তিন দিন এত প্রখর রোদ দিয়েছে আমাদের এখানে, একটা দাদা ভাই তো এখানে অসুস্থ হয়ে পড়েছে গরমের জন্য জানেন। স্নান করে সিঁদুরটা না পরলে একেবারেই মুখটা ভালো লাগে না। এক সিঁদুর পরতে পরতে এমন একটা মানুষের অভ্যাসে এসে দাঁড়িয়ে যায়, কপাল তখন খালি থাকলে একেবারে ভালো লাগে না। আর আমরা যেহেতু অতি সাধারণ গৃহবধূ, সিঁদুরটা না পরলে ভালোও লাগে না। একটু সিঁদুর, একটু শাঁখা পলা আর একটা টিপ কপালে থাকবে, তবেই না বা প্রপার একটা বউ মনে হবে, তাই না বলুন? আর আমার একটা অভ্যাস জানেন, আমাদের ওখানে অনেকেই পরে না, বা এখন মডার্ন যুগ তো, তবে যার যেটা মানসিকতা, আমার মানসিকতাতে কখনো আসে না যে আমি সিঁদুর শাঁখা পলা খুলবো বা পরবো না। যাই হোক, অনেক গল্প হলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামীকালে নতুন আরও একটি ব্লগ।